এ ভাই সাহেব, আপনার সময় কি তা গ্যাসের বোতল আছে না?
আরে না, এটা বাসমল আইছি, বাজিতপুর বাসমল আয়াতি আমার ভাই স্বপন ভাই গ্যাসের ব্যবসা। হ্যাঁ, ওই যে স্বপন ভাই বিশাল বড় ব্যাস গ্যাসের কারবার, দুই তিনটা গ্যাসের ডিলার বলে। আমি কি ভাই, তো ব্যবসা রমরমা, কাই বাবা চমৎকার ব্যবসা, মানুষের বুগা দে। আরে বাবা আরে গ্যাসের কি ব্যবসা রে, প্রতিদিন তিনটি আর দশটি হয়ে বলে বৃদ্ধি পা। আর আমরা আমলে যে গ্যাসটা আমার ন্যাচারালি বাইরে তো এই গ্যাস দিয়ে আমরা তাতার চার হাজার মানুষ চলতো। আমার গ্যাসের আগুনের যে তাইসটা সাত দিন ভরা এই গ্যাসের তাইসটা থাকতো, বুঝো শরীরের থেকে কি বাইরে তো, আমার শরীরে যে গামটা বাইরে তো এই গামে একটা গ্যাস উৎপন্ন হইতো। আবার শরীরের থেকে যেটা বাইরে তো ওয়াস্ট প্রোডাক্টটা এইটাও একটা গ্যাস। এই গ্যাস সংগ্রহ করে আমরা রান্না বান্না করতে, আমরা খাইলেও লাভ, খাওয়ার পরে ছাড়লেও
লাভ।
আর তুমি বোতল লইয়া ব্যবসা শুরু করছো, হাজার হাজার ব্যবসা, ওই যে বড় বড় টাক দেয় মাল বেচো, তুমি তো জালিয়াতি শুরু করছো ভাই। এই ভাগ্য বালাই লোকের, যদি আমার আমলে জন্ম হইতো ব্যবসা লাল বাতি শোন ভাই, হ্যাঁ দাওয়াত দেয় না লস।